সুপ্রিয় দর্শক, যেনারা কেক বানাতে চান তাদের জন্য পারফেক্ট একটা টিপস সহ ভিডিও রয়েছে। তো আজকের ভিডিওটি কেউ স্কিপ করবেন না, পারফেক্টভাবে অনেক ভালোভাবে আপনাদের সাথে ডিটেলসে কেকের সম্বন্ধে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব, মানে কিছু টিপস শেয়ার করব কিভাবে পারফেক্টভাবে কেকের 1 পাউন্ড ওয়েট আনতে পারবেন, কিভাবে বক্সিং করলে আপনাদের কেকটা সেফলি যাবে, সেগুলো আমি বলে দেওয়ার চেষ্টা করব। তো আজকে আমি একটা কেক ডেকোরেশনের ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে কোনো কেকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করিনি। তো এই কেকটার ভিডিও আমি বানিয়েছিলাম, ভাগ্যবশত এই ভিডিওটি ডিলিট হয়ে গেছে। তো এইরকম কেক আমি গ্যাসের চুলায় তৈরি করে দেখিয়েছি। গরম অবস্থায় কেকটা মোল্ড আউট করতে গেছিলাম বলে একটু কেকটা ছেড়ে গেছে ধারগুলো। আর এইরকম কেক আমি প্রায় 1 থেকে 2 দিন আগে আপনাদের সাথে রেসিপি শেয়ার করেছি। এটা হার্ট শেপের, ওটা হচ্ছে গোল। তো ওই কেকের রেসিপিটি দেখে আপনারা হার্ট শেপের বা যে কোনো কেক তৈরি করতে পারবেন। এটা 2 ডিমের কেক। তো অনেকেই আমাকে কোশ্চেন করে থাকে 2 ডিমের কেক কতটা ওজন হয় আর এই কেকটা কতটা পরিমাণে স্পঞ্জ এবং সফট হয়েছে, আশা করছি দেখেই বুঝতে পারছেন। তো আমার রেসিপিগুলো দেখে যদি কেক বানানো হুবহু ফলো করেন তো এরকম স্পঞ্জ কেক আপনারাও তৈরি করতে পারবেন। তো এখানে 1 পাউন্ড একটা কেক মাত্র 225 গ্রাম ওয়েট এসছে। তো এটা ডেকোরেশন করার পর আমাদের 1 পাউন্ড কেক অনায়াসে হয়ে যাবে। তো এখানে আমি কেকটাকে স্লাইস করে নিয়েছি। এখানে 4 কোণ সাইজের 1 পাউন্ড একটা কেকের বোর্ড নিয়েছি। তো কোনাকোনিভাবে আমি কিভাবে লেয়ারটি দিয়েছি আশা করছি দেখে বুঝতে পারছেন। এখানে একটা টিপস বলছি যে লেয়ারটার নিচে কিন্তু অবশ্যই একটু ক্রিম দিয়ে দেবেন, তা না হলে ডেলিভারির সময় কেকটা সরে যাবার বা নড়ে যাওয়ার চান্স থাকে, তো ওই চান্সটা থাকবে না। তো আর আমি দিয়েছি দুধ সিরাপ, এখানে হাফ কাপ দুধ নিয়েছি আর 1 টেবিল চামচ মতো আমি এখানে চিনি ব্যবহার করেছি। দুধ আর চিনি একসাথে জাল করে ঠান্ডা করে আমি এই দুধ সিরাপটি কেকের ওপরে ব্যবহার করছি। আর এটা পরিমাণ মতো দিতে হবে, বেশি দিলে চলবে না। তো এখানে আমি পরিমাণ মতো দিই আর ক্রিমটা নিজের পরিমাণ মতো বুঝে দিয়ে দেবেন। এখানে 1 পাউন্ড কেক ডেকোরেশন করতে, সিম্পল একটা কেক ডেকোরেশন করতে 1 পাউন্ড কেকের জন্য আপনাদেরকে 200 গ্রাম ক্রিম দরকার হবে। আর যদি ভারী ডেকোরেশন করতে যান তাহলে 250 থেকে 100 220 গ্রাম ক্রিম নিলেই হবে। তো এখানে আমি layer by layer sugar syrup এবং ক্রিম এবং কেকের লেয়ার দিয়ে দিচ্ছি। তো তলকা লেয়ারটি যদি আপনি ওপরে রাখেন তো ফিনিশিং দিতে অনেক বেশি সুন্দর হয়। আর লেয়ারগুলো দেওয়ার সময় চেক করে নেবেন যে লেয়ারগুলো সুন্দরভাবে বসছে কি বসছে না। এক একটি লেয়ার যাতে সমানভাবে বসে সেগুলো ধ্যান রেখে আপনার লেয়ারগুলো সাজাবেন। আর এখানে আমি বলছি ক্রাম কোট অবশ্যই করবেন যেনারা নতুন ফিনিশিং দেওয়ার সময় অনেক গুঁড়ি গুঁড়ি ভাব ভেসে আসে, তারা অবশ্যই ক্রাম কোট করে নর্মাল ফ্রিজে অন্তত আধ ঘন্টা রেখে দেবেন, তারপর ডেকোরেশন করতে নামবেন। যেহেতু আমরা কেক বানাই, আমরা নর্মাল ফ্রিজে রাখিনি, যেনারা নতুন অবশ্যই রাখবেন। তো আমি ডাইরেক্টলি এই একটা পাইপিং ব্যাগের মধ্যে কিছুটা ক্রিম ঢুকিয়ে নিয়েছি, আর এইরকম নজেলের সাহায্যে পুরো নজেল মানে ক্রিম দিয়ে পুরো কেকটাকে কভার করে নিচ্ছি। এইরকম করলে কি হয়, অল্প সময়ের মধ্যে কেকটা ফিনিশিং চলে আসবে আর ক্রিমটা গলে যাবে না। যেহেতু গরমের সময় ক্রিম লাগাতে লাগাতে এবং ফিনিশিং দিতে বাইরে থাকতে থাকতে গলে যাবে, তো এরকম কাজটা করলে অল্প সময়ের মধ্যে পুরো কেকটাকে ক্রিম দিয়ে কভার করে নেওয়া যায় আর ফিনিশিংটাও অল্প সময়ের মধ্যে চলে আসে। হার্ট শেপের কেক ফিনিশিং আনতে সত্যি কথা বলতে একটু ধৈর্যের ব্যাপার হয়, আর আমি এটাকে খুব সুন্দর মতো ফিনিশিং দিইনি, জাস্ট একটু ফিনিশিং দিয়েছি। এইরকম যদি আপনার ফিনিশিং দিয়ে ডেকোরেশন করেন তাহলেও আপনাদের কেকটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। যদি পারফেক্টভাবে ফিনিশিং আপনারা আনেন তাহলে কেকটা দেখতে সত্যি অনেক বেশি সুন্দর লাগবে। কিন্তু আমি যেভাবে মোটামুটি একটু ফিনিশিং দিয়ে নিচ্ছি, ওই রকমভাবেও যদি আপনি ফিনিশিং দেন এবং ডেকোরেশন করেন, আমি যেভাবে ডেকোরেশন করছি ওই কেকটাও দেখতে কিন্তু খারাপ লাগবে না। তো এইভাবে আমি একটু ফিনিশিং দিয়ে নিয়েছি, আমি খুব ভালো মতো ফিনিশিং দিয়ে নিই। আর যে নজলটা দেখালাম, নজলের গায়ে কোনো নাম্বার লেখা ছিল না বলে আমি বলতে পারলাম না। পাইপিং ব্যাগের মধ্যে হলুদ কালারের ক্রিম নিয়ে আমি এরকমভাবে বর্ডার দিয়ে দিচ্ছি। আশা করছি দেখেই বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করছি। ওই একই নজল দিয়ে ধারটাতে মাত্র একটা করে এরকমভাবে টিপ দিয়ে আমি এরকম ডিজাইন ক্রিয়েট করে নিচ্ছি। অবশ্যই বর্ডারটা দেওয়ার চেষ্টা করবেন, বর্ডারটা দিলে কেকটার লুক চেঞ্জ হয়ে যাবে এবং কেকটা দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। এইরকম ছোট্ট একটা স্টার নজেলের সাহায্যে আমি পিঙ্ক কালার ঢুকিয়ে নিয়েছি। ওই পিঙ্ক কালার দিয়ে দুটো করে আমি এরকম করে ছোট ছোট করে গোলাপ এঁকে নিচ্ছি। সিম্পল একটা ডেকোরেশন। তো এইভাবে আপনার যদি ডেকোরেশন করে কেকটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে সিম্পলের মধ্যে। তো যেনারা নতুন তেনারা অবশ্যই এইভাবে ডেকোরেশন করবেন। আর আমি কিন্তু কেকের প্রাইস অনেক কম রাখি, মাত্র 200 টাকায় আপনার এই কেকটা পেয়ে যাবেন। মাত্র 1 পাউন্ড কেক আপনারা 200 টাকায় মাত্র পেয়ে যাবেন। তো এখানে আমি একটা পাইপিং ব্যাগের মুখটাকে ভি সাইডে কেটে তারপরে হচ্ছে কালার মিক্স করে আমি এরকম করে পাতা কেটে নিচ্ছি। তারপরে আমি এখানে কিছু স্প্রিঙ্কল অ্যাড করব আর মাঝখানে একটা বাটারফ্লাই দিয়ে দেবো, তাহলে আমাদের ডেকোরেশন কমপ্লিট। আর এখানে কেকটা ডেলিভারির সময় অন্তত 1 থেকে আধ ঘন্টা অবশ্যই নর্মাল ফ্রিজে রেখে তবে আপনারা কেকটাকে ডেলিভারি করবেন, তবে কেকটা পারফেক্টভাবে সেট হয়ে কাস্টমারের হাতে পৌঁছাবে। তো কেকের ওয়েটটা আমি দেখিয়ে দিচ্ছি, বোর্ডের ওজনটা মাইনাস করে নিলাম, তারপরে কেকটাকে আমি চাপিয়ে দিচ্ছি। দেখুন কেকের ওয়েটটা কতটা পারফেক্ট এসেছে, খুব বেশিও হয়নি আবার কমও হয়নি। 450 গ্রামে 1 পাউন্ড ধরা হয়।
তো এখানে আমাদের কেকটা কিছুটা বেশি এসেছে, কিছু গ্রাম, প্রায় এখানে 22 থেকে 21 গ্রাম কম, মাত্র 500 গ্রাম কেক হয়েছে। তো এইরকম বক্সে আপনারা প্যাকিং করে দেবেন। আপনারা আমাদের কাছে একটা নাইফই পেয়ে যাবেন, একটা ক্যারির মধ্যে দিয়ে খুব সুন্দর মতো প্যাক করে আপনারা ডেলিভারি করতে পারেন। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ।